গোল্ডেন ড্রীম ইউকের চেয়ারপারসন কামরুন্নেসা খানম শোভা মতিন জ্যোৎস্নার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। জ্যোৎস্নার দুই ছেলেকে নিয়ে কোনো রকম কষ্টে জীবনযাপন করছেন বলে খবর পেয়ে জ্যোৎস্নার পাশে দাঁড়িয়েছেন uk থেকে গোল্ডেন ড্রিম ওমেন অর্গানাইজেশন ও সোনালী স্বপ্ন বাংলাদেশের চেয়ারম্যান শোভা মতিন। জ্যোৎস্নার দুই ছেলে এর মধ্যে প্রতিবন্ধী। বড় ছেলেকে স্বাবলম্বী করে তুলতে সবজির দোকানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন শোভা মতিন। sylhet এর বড়ইকান্দি এলাকার নয় নম্বর রোডের পাশে একটি দোকানের সামনে এখন থেকে জ্যোৎস্না ও তার বড় ছেলে তুহিন প্রতিদিন সবজি বিক্রি করবেন। রবিবার বারো মে বিকাল চারটায় সবজির দোকানের উদ্বোধন করেন গোল্ডেন ড্রিম ইউকের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন সাবেক অবসরপ্রাপ্ত সেনা সদস্য নুরুল হক, দৈনিক শ্যামল sylhet পত্রিকার বার্তা সম্পাদক সাংবাদিক আবুল হোসেন, বড়ইকান্দি এলাকার মোহাম্মদ তাহের আহমদ সহ এলাকাবাসীরা। এ সময় বক্তারা বলেন, Kamrunnesa Khanam Sova Matin golden dream women organisation ও সোনালী স্বপ্ন বাংলাদেশের মাধ্যমে অসংখ্য বেকার নারী যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও এই চ্যারিটির মাধ্যমে কামরুন্নেসা খানম শোভা মতিন প্রতিবন্ধী অসহায় পরিবার, মসজিদ, মাদ্রাসার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। অনেক অসুস্থ মানুষের চিকিৎসা করিয়ে দিয়েছেন নিজের চ্যারিটির মাধ্যমে, যার ফলে শোভা মতিনকে অনেকে বাংলার মাদার তেরেসা বলে থাকেন।
বেকার যুবক, তার কর্মসংস্থানের জন্য আমরা এখানে এসেছি। কর্মসংস্থানের আমাদের একটা কর্মসূচি রয়েছে, যুব সমাজ ও নারী সমাজকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে আমরা সোনালী স্বপ্ন বাংলাদেশ ও গোল্ডেন ড্রিম ওমেন অর্গানাইজেশন কাজ করে যাচ্ছে। আমাদের সংগঠনের চেয়ারপারসন বেগম কামরুন্নেসা মতিন sova অসহায় এবং দরিদ্র মানুষের মুখে হাসি ফুটাবার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
আজকের যে আয়োজন, এটা Kamrunnesa Khanam Sova Matin golden dream U K এর প্রতিষ্ঠাতা, সোনালী স্বপ্ন বাংলাদেশ। তিনি বাংলাদেশ নয় শুধু, লন্ডনেও কাজ করে থাকেন। ওনার কাজ সারা বিশ্বে বিস্তৃত। ওরই ধারাবাহিকতায় আজকে যে এই তুহিন, সে প্রতিবন্ধী শিশু, তার কাজ করার মতো ক্ষমতা তেমন নাই, তারপরে সে এটুকু করতে পারবে বলে আমাদের বিশ্বাস। শোভা মতিন আপা সর্বস্তরের মানুষের সর্বকল্যাণে কাজ করে থাকেন। মহিলাদের সেলাই মেশিন, যুবকদের কৃষি খামার এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, অর্থাৎ কেউ বেকার থাকবে না, উপার্জন করে খাবে। ওনার লক্ষ্য এটা, স্বনির্ভর সুন্দর সোনার বাংলাদেশ গড়বেন।
তো আমিও আছি ওনার প্রতিনিধি হিসাবে। আমার বাড়ি জামালগঞ্জ, সুনামগঞ্জ। আমার মাধ্যমে সারা বাংলাদেশেই বিভিন্ন জায়গায় তিনি মসজিদ, মাদ্রাসা এবং প্রাকৃতিক দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত তাৎক্ষণিকভাবে সাহায্য, এতিমখানা সহ যত রকমের সুবিধা আছে তিনি দিয়ে থাকেন। আল্লাহর রহমত, আমরা ওনাকে আমি বলি বাংলাদেশের মাদার তেরেসা।
যে এইরকম একটা আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ শুনে তো খুব ভালো লাগছে। আর আমরা যদি এইরকম সামান্য সামান্য করে সবাই সহযোগিতার হাত বাড়াই, তাহলে এই যে সাধারণ গরিব গুরবা, আসলে ওই গরিব গুরবাদের অনেকটা হেল্প হবে। আর এইরকম ক্ষুদ্র ক্ষুদ্র করে যদি আমরা প্রতিটা সমাজের মধ্যে এইরকম সাহায্য সহযোগিতা হয়ে হাত বাড়াই, তাহলে এই গরিব লোকগুলা অনেকটা সহায় হবে এবং গরিব লোক থাকবে না। তো আমি পরিশেষে এইটুকু বলতে চাই যে আমরা এই যে একটা ছেলে তুহিন নাম, এই ছেলেটার দোকান থেকে আমরা কিনি, কিনে কমসে কম তাদের তাকে সহযোগিতা করি। আর সোনালী স্বপ্ন বাংলাদেশ গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন টিমের, হ্যাঁ গোল্ডেন টিমকে আমি ধন্যবাদ জানাই, আর যে তারা এত সুন্দর একটা আয়োজন করছে আর এইরকমভাবে একটা গরিব ছেলেকে সহায়তার হাত বাড়িয়েছে, আমি এই জন্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সহযোগিতা কামনা করে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
গোল্ডেন ড্রিমের এরকম একটা মহৎ উদ্যোগের সাথে সম্পৃক্ত নিজেকে করতে পেরে একটা আনন্দ করছি আর কি। আর আগামীতে যাতে এই সংগঠনটা আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যায় আর আমরা যাতে সবাই সহযোগিতা করতে পারি সেই দিকে আমরা যেন সবাই নজর রাখি আর কি। আর আমি নিজেকে ধন্য মনে করতেছি এক ছোট একটা প্রচেষ্টা নিজেকে জড়িত করতে পেরে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আগামীতেও গোল্ডেন ড্রীম ইউকের মাধ্যমে বেকার এবং অসহায় নারীদের পাশে দাঁড়াবেন বলে উপস্থিত সকলে মনে করেন। News desk, channel sixteen.